আমার বন্ধু সজীব হসপিটালে যেতে ভয় পায়, এটা কোনো কথা? তো বেশ কিছুদিন ধরে আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সজীব অসুস্থ এবং দুর্বল বোধ করছে। সজীবকে হসপিটালে নিয়ে আসতেই আমাকে মহা বিপদের মুখে ফেলে দিল। দেখুন আমার ভীতু বন্ধু হসপিটাল যেতে ভয় পায়, সেই কারণে নদীর পাড়ে এসে বসে আছে এবং নদীর ঠান্ডা বাতাস হাওয়া খাচ্ছে।
Hey guys, আমি Amit Hasan, back to back new new video baby. তো গাইস, আজকে আমার সাথে আছে অসুস্থ রোগী সজীব চন্দ্র দাস আমার আজকে সাথে আছে। সজীব, তুমি কি আজকে অসুস্থ? অসুস্থ।
ठीक है।
তো গাইস, সজীব গাইস সবসময় অসুস্থ থাকে, যে সময় বলি সে সময় অসুস্থ থাকে। তার কিসের সমস্যা গাইস,
নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
তার কাছ থেকে আজকে আমরা জানবো।
ठीक है।
তো আপনারা জানেন বেশ কিছুদিন ধরে সজীব অসুস্থ এবং আমার ভিডিওতে আপনারা দেখছেন যে সজীব অসুস্থ ফিল করছে এবং অসুস্থ বোধ করছে। তাই আমি ঠিক করছি সজীবকে নিয়ে আজকে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যাব এবং সেখানে তাকে দেখাবো তার অসুবিধাটা কি বা তার অসুখটা কি, তা সে কি জন্য অসুস্থ ফিল করছে এবং হঠাৎ তার শরীর দুর্বল হয়ে গেল কেন, তা এইটা নিয়ে গেছে আমরা এখন যাচ্ছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সজীবকে দেখানোর জন্য।
ठीक है। ठीक है।
ইতিমধ্যে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চলে এসেছি এবং আপনারা গাইস দেখছেন সজীব একটু একটু ভয় পাচ্ছে গ্যাস
তাকে নেওয়ার জন্য। তো সজীব, তোমার কাছে আমার একটা প্রশ্ন। তো তোমার বউ সকালবেলা চেক আপ করতে আসলো, কিন্তু এখন বিকেল হয়ে গেছে, এখনো বাসা যায় না কেন জানো না?
ठीक है।
তো এটাই হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল। এবং আসার সময় গ্যাস আপনারা দেখলেন আমি সজীবের সাথে একটু প্র্যাঙ্ক করলাম, কারণ গ্যাস সজীব গ্যাস হাসপাতাল আসতে ভয় পায়, তো সেই কারণে। এবং আমাদের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা দেখতে গ্যাস যেরকম সুন্দর এবং সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন।
বিশেষ কথা হচ্ছে গাইস, সজীবের গ্যাস হাসপাতালে যেতে ভয় পায়, সেটা দিনে বা রাতে।
তার এই ভয়ের কারণে গ্যাস আমরা সজীবকে হসপিটালের ভিতরে নিয়ে যেতে পারিনি এবং তার সমস্যাটা কি সেটা আমরা গ্যাস বুঝতে পারি নাই। সজীবের গ্যাস হসপিটালে যেতে একদম নারাজ, তাই আমরা তাকে শুধু খাওয়ার উপরেই রাখলাম যাতে সে ভয় একটু কম পায়।
এই যে সজীব গাইস খাওয়ার উপরে খাওয়া খায়। কতক্ষণ আগে গাইস রুটি খেলো, তারপর গাইস পুরি খেলো, এখন গাইস বিস্কুট খাচ্ছে, একটু পরে গাইস আরেকটা দেখুন খেতে খাবে, খাওয়ার পর খাওয়া খায় গাইস সজীব। তারপরে গাইস দেখুন সজীবের এই অবস্থা।
এটা হচ্ছে নৌকার ঘাট, যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কাছে অবস্থিত। এবং আমি আর সজীবে গ্যাস এই নদীর পাড় বসে গ্যাস আমরা বিশ্রাম নিচ্ছি এবং নদী সৌন্দর্যকে গ্যাস উপভোগ করছি।
আমরা গ্যাস হসপিটাল থেকে গ্যাস বেরিয়ে আসলাম হসপিটাল থেকে, তারপরে গ্যাস আমরা নদীর ঘাট গেলাম, ওইখান থেকে আমরা গ্যাস আবার এদিক যাচ্ছি। এদিকে গ্যাস একটা শীতলক্ষ্যা নদী আছে এবং গ্যাস এলপিজি গ্যাসের ট্যাঙ্কটা আছে, আপনাদের গ্যাস অনেক ভিডিওতে দেখাইছি।
তো আপনারা দেখলেন গ্যাস আমরা অনেক জায়গায় ঘুরলাম, তারপরে গ্যাস অনেক চেষ্টা করলাম সজীবকে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা তাকে গ্যাস সেখানে নিয়ে যেতে পারলাম না। তো সেটা গ্যাস আমাদের ব্যর্থতা। এবং সজীবের শরীরটা এখন বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, তাই আমরা এখন ঠিক করেছি বাসার দিকে চলে যাবো। তো গ্যাস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন।